Jakpur মাদপুরের জাগ্রত মনসা মায়ের মহাপুজোর দিনে মন্দিরের ভেতর থেকে অপরূপ সুন্দর মাতৃদর্শন আজকের পর্বে একেবারে এক্সক্লুসিভলি আপনাদের সকলের জন্য। জয় মা মনসা। মায়ের হাজার হাজার ভক্ত অবিরাম দণ্ডি কেটে চলেছেন মন্দির চত্বরে। বেলা যত বাড়ছে তত বাড়ছে ভিড়, জনপ্লাবনে উপচে পড়ছে মনসা মায়ের মন্দির প্রাঙ্গণ। আজকের পর্ব জুড়ে মহাপুজো, মেলা এবং মন্দির সংক্রান্ত যাবতীয় তথ্য দেওয়ার চেষ্টা করব আপনাদের সকলের জন্য। চলুন শুরু করছি মূল পর্বের ভিডিও। দাঁড়িয়ে রয়েছে আমার হোম টাউন মেচেদাতে, একবারে ভোর ভোর কিন্তু পৌঁছে গেছি। আজকে আমাদের গন্তব্য কিন্তু জকপুর মাদপুরের মহিষা গ্রামের সেই বিখ্যাত জাগ্রত মনসা মায়ের মহাপুজোর অনুষ্ঠান। পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় এই মেলায় কিন্তু লক্ষাধিক ভক্তের সমাগম ঘটে। এক্সক্লুসিভ কভারেজ আজকের পুরো পর্ব জুড়ে আপনাদের সকলের জন্য। ট্রেন জাস্ট এসে পৌঁছলো। আপনারা যারা পৌঁছতে চাইছেন মনসা মায়ের মন্দির, আপনারা কিন্তু সাউথ ইস্টার্ন লাইনের মেদিনীপুর অথবা খড়গপুর লোকালে উঠবেন, দিয়ে জকপুর অথবা মাদপুর স্টেশনে নামলে আপনারা কিন্তু অনায়াসেই পৌঁছে যাবেন। আজকের ওয়েদার দেখতেই পারছেন আপনারা, একেবারে মনোরম, গরমকালে কিন্তু কুয়াশা, আলাদাই একটা পরিবেশ। প্রথমে আপনারা মাদপুর স্টেশন পাবেন টুয়ার্ডস খড়গপুর, মাদপুরে আপনারা নামতে পারেন। আমরা কিন্তু নামবো জকপুর। জকপুর থেকে কিন্তু টোটোর ফেসিলিটিগুলো কিন্তু বেশি বেটার, সুতরাং আমরা মাদপুর স্কিপ করে মাদপুরের পরের স্টপেজ জকপুরে নামবো। মাদপুর এবং জকপুরের মধ্যবর্তী মহিষা গ্রামেই কিন্তু মায়ের এই বার্ষিক অনুষ্ঠান, এবং দেখতে পাচ্ছেন ক্রাউড কি লেভেলের দিকে দিকে। এখন কিন্তু সবেমাত্র কিন্তু সাড়ে ছটার কাছাকাছি বাজছে, তাতেই এই পরিবেশ, এই পরিস্থিতি জাস্ট আলাদাই আপনারা দেখতে পাচ্ছেন। এখন ছটা চব্বিশ ঘড়িতে এবং দেখতে পাচ্ছেন ক্রাউড। একেবারে সকাল সকাল আপনাদেরকে নিয়ে কিন্তু মাতৃমন্দিরে পৌঁছাবো। দিকে দিকে কিন্তু মানুষ রাস্তা তৈরি করে নিচ্ছে নিজেদের। যত বেলা বাড়বে তত কিন্তু ভিড় বাড়তে থাকবে এই মন্দির চত্বরে বা মন্দির প্রাঙ্গণে। ফাইনালি নামলাম কিন্তু জকপুরে। শুধু আমি নই, আমার মতো হাজারে হাজারে মানুষের গন্তব্য ছিল আজকে জকপুর। দেখতে পাচ্ছেন অন্যদিনে ছিমছাম স্টেশন, আজকে লোকে লোকারণ্য। এরপরে যত বেলা বাড়বে তত কিন্তু মানুষের আনাগোনাও বাড়বে। আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি জকপুরে আমরা কিন্তু আজকে নামলাম তিন নম্বর প্ল্যাটফর্মে, এবং টু ওয়ার্স সোজা আমরা এগিয়ে জাস্ট রেল লাইন ক্রস করে আমরা কিন্তু পৌঁছে যাবো এই টোটো স্ট্যান্ডগুলোতে। আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি, আই বাটনে দেখতে পাচ্ছেন আপনারা, ওখানে দেখতে পেয়ে যাবেন আরও ডিটেলসে। আজকে মহাপুজোর জন্যই কিন্তু টোটোর সাথে কিন্তু এই ম্যাজিক ভ্যানগুলোও রয়েছে বা পিক আপ ভ্যান, আপনারা যাই বলুন না কেন, সকলেই কিন্তু কুড়ি টাকা করেই নেবে। তো সুতরাং নির্দ্বিধায় আপনারা কিন্তু উঠে পড়তে পারেন। আর কিন্তু প্রচুর মানুষ হেঁটেও যাবেন, যারা চাইছেন যে হেঁটে যাবেন হেঁটেও যেতে পারেন, কোনো অসুবিধা নেই। জাস্ট রেল লাইন ক্রস করে কিন্তু টোটোয় উঠে বসলাম ঝটপট। কুড়ি টাকা করে কিন্তু নর্মাল দিনেও, আজকেও কুড়ি টাকা, এবং অন্যান্য দিন পাঁচজন বসে, আজকে কিন্তু সাতজন বসবে। জাস্ট এটুকুনি অ্যাডজাস্ট করতে হবে, যেহেতু পুজোর দিন, বুঝতেই পারছেন। প্রচুর মানুষ হেঁটেও যাচ্ছেন, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এগিয়ে চলেছি এখন মোরাম রাস্তা দিয়ে। দারুণ সুন্দর পরিবেশ কিন্তু আজকের, ভোর ভোর যেহেতু ঠান্ডা হাওয়াও রয়েছে, অতটা গরম এখনও পর্যন্ত পড়েনি। এবং দেখতে পাচ্ছেন দূরে রেল লাইন দিয়ে কিন্তু অগণিত মানুষ হেঁটে যাচ্ছেন এবং রাস্তা কিন্তু মানুষের দখলে বলাই চলে।
টোটো কিন্তু হাফ রাস্তাতেই নামিয়ে দিল। টোটো কিন্তু একবার মন্দিরের কাছ পর্যন্ত যায় অন্যান্য দিন, আজকে যেহেতু পুজো রয়েছে তো নো এন্ট্রি রয়েছে। চলুন হাঁটা শুরু করি মন্দিরের উদ্দেশ্যে। ছটা পঁয়তাল্লিশের কাছাকাছি এসে পৌঁছালাম কিন্তু জকপুর মাদপুরের মহিষা গ্রামে, যেখানে কিন্তু মনসা মায়ের মহাপুজো অনুষ্ঠিত হতে চলেছে। মন্দির প্রাঙ্গণে নিয়ে যাবো আপনাদেরকে। চলুন জাস্ট আর কিছুক্ষণের অপেক্ষা, এই রাস্তা দিয়ে ঘুরে শর্টকাটও করা হয়েছে অনেক, তবে আপনাদেরকে নিয়ে যাচ্ছি একবারে অরিজিনাল রাস্তা দিয়ে। ফাইনালি মেলা চত্বরে এসে পৌঁছালাম। জকপুর মাদপুরের ইন্টারকানেক্টিং রুটে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি এখন এখানটাই। এবং এই যে বাঁদিকে ব্রিজ, এই ব্রিজটা জাস্ট ক্রস করলেই আপনারা কিন্তু মেলায় প্রবেশ করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গেট সুন্দর করে করা হয়েছে, প্রচুর মানুষজন প্রবেশ করছেন এবং বেরোচ্ছেন। যেহেতু একবার ভোর ভোর যাদের পুজো হয়ে গেছে তারা বেরিয়ে যাচ্ছেন, বাকি ম্যাক্সিমাম লোক কিন্তু এন্ট্রি করছেন। এই সামনে কিন্তু বাইক স্ট্যান্ড করা রয়েছে, বাইক পার্কিং আপনারা করতে পারেন। যাদের যাদের মানসিক ছিল তারা কিন্তু মনসা মাকে নিয়ে এসেছেন সঙ্গে করে, খুব সুন্দর লাগছে কিন্তু। অনেকের হাতেই মাথাতে কিন্তু রয়েছে মনসা মা, এবং এই মনসা মা কিন্তু মূল মন্দিরের ভেতরেই থাকবেন। এবং এই যে লোহার ব্রিজ আগের দিন দেখিয়েছিলাম আপনাদেরকে, সেটা কিন্তু লাইট দিয়ে সাজানো হয়েছে সুন্দর করে। জাস্ট এটা কিন্তু ক্রস করে ওপারে গেলে কিন্তু পুণ্যপুকুর দেখতে পেয়ে যাবেন। এবং ডান দিকে রাস্তাটা কিন্তু একেবারে চালু হয়ে গেছে, একটা ইন একটা এক্সিট, অথবা যে কোনোতে আপনারা কিন্তু প্রবেশ করতে পারেন। এখনও সেরকম করে কোনো ক্লাসিফিকেশন করা হয়নি। জাস্ট ব্রিজ ক্রস করলেই সামনে কিন্তু দেখতে পাবেন পুণ্যপুকুর, অসম্ভব সুন্দর লাগছে। এবং দেখতে পাচ্ছেন দূরে কিন্তু শুধু মানুষ আর মানুষ, সকলে কিন্তু স্নান করছেন। দূরে দেখতে পাচ্ছেন হাজারে হাজারে মানুষ কিন্তু ওখানে স্নান করছেন। তারপরে কিন্তু ভক্তি ভরে দণ্ডি কেটে পৌঁছাবেন মায়ের কাছে। আমরা পৌঁছালাম পুণ্যপুকুরে এবং দেখতে পাচ্ছি এখানে কিন্তু দণ্ডি কাটা চলছে, কয়েকশো মানুষ একসাথে কিন্তু দণ্ডি কাটছেন। এবং দূরে দেখতে পাচ্ছেন কিন্তু পুণ্য স্নান চলছে। দারুণ সুন্দর ব্যবস্থাপনা করা হয়েছে, প্রচুর সিকিউরিটি দেওয়া হয়েছে এবং বিভিন্ন রকম অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। কিন্তু জলের সামনে সবারের মতো ব্যবস্থা করা হয়েছে, সব কিছু রয়েছে। কিন্তু মানুষজন দণ্ডি কাটছেন ভক্তি ভরে, শুধু দেখুন দূর দূরান্ত থেকে, শুধু রাজ্য থেকে নয় ভিন রাজ্য থেকে মানুষজন ছুটে আসেন জাগ্রত মায়ের কাছে নিজেদের মনস্কামনা চাওয়ার জন্য। মায়ের কাছে যা চাওয়া যায় মা কিন্তু তাই পূরণ করেন। প্রচুর মানুষের বিশ্বাস কিন্তু, এই কারণেই লাখ লাখ ভক্ত সমাগম ঘটে কিন্তু মন্দির প্রাঙ্গণে আজকের দিনে। মেলার ভেতর প্রবেশ করেছে একবারে গ্রামীণ মেলা, দেখতে পাচ্ছেন কিন্তু আরেকজন কিন্তু মনসা মাকে মাথায় করে নিয়ে আসছেন। পুজোর সামগ্রী, মিষ্টি, ডালি এবং বিভিন্ন রকম বেতের জিনিসপত্র, যেহেতু গ্রাম্য মেলা সব কিছু রয়েছে কিন্তু এই মেলার ভেতরে। অবশেষে ভিড় ঠেলে কিন্তু এগিয়ে যাচ্ছি মায়ের মন্দিরের উদ্দেশ্যে। সামনে কিন্তু প্রচুর মানুষের ভিড়, প্রচুর বড় বড় লাইন পড়েছে এবং প্রতি বছর এরকম লাইন পড়ে। ভোর রাত থেকে মানুষজন কিন্তু লাইন দেয় এবং অনেকে যারা দূর থেকে আসেন তারা কিন্তু আগের দিন রাত থেকেই কিন্তু মন্দির প্রাঙ্গণে চলে আসেন। পুজো দিতে, প্রতিমা দিতে কারো কোনো কিন্তু অসুবিধা হয় না। এই দিন কিন্তু কুপন কাটতে হয় প্রত্যেককে, কুপন সংগ্রহ করে লাইনে দাঁড়াবেন আপনারা। ও হ্যাঁ, আরেকটা কথা, যারা কিন্তু আসছেন প্রত্যেকে নিজেদের মোবাইল মানিব্যাগ খুব সাবধানে রাখবেন আর সোনার অলঙ্কার না পরে আসাটাই কিন্তু শ্রেয় হবে এক্ষেত্রে, কেননা যেহেতু প্রচুর মানুষের ভিড় ভাট্টার ব্যাপার, সুতরাং যে কোনো দুর্ঘটনা কিন্তু ঘটতেই পারে, তো বি ভেরি কেয়ারফুল। বাকি অন্যান্য সমস্যা তেমন কিছু হয় না, প্রচুর পুলিশ থাকে, প্রচুর ভলেন্টিয়ার্সরা থাকে, তো কোনো রকম কোনো অসুবিধা হয় না। দণ্ডি কাটা চলছে কিন্তু এক নাগারে, মানে বলা চলে একবারে দফায় দফায় মানুষজন দণ্ডি কাটছেন। প্রচুর পুলিশ রয়েছে, প্রচুর পুলিশ প্রশাসন সকলেই রয়েছেন, কিন্তু কোনো অসুবিধা হবে না।
দণ্ডি কাটা হতে হতে কিছু ইনফরমেশান দিয়ে রাখি মন্দির সংক্রান্ত। মন্দির কিন্তু বছরের সব দিন খোলা থাকে, শনি মঙ্গলবার বেশি ভিড় হয়। আপনারা কিন্তু যে কোনো দিন আসতে পারেন এবং নিজেরা নিজেদের পুজো কিন্তু দিতে পারবেন এই মন্দির চত্বরে, কোনো পুরোহিতের দরকার পড়ে না। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, এই মন্দিরে কিন্তু কোনো ছাদ নেই। মা মনসা কিন্তু খোলামেলা মুক্ত পরিবেশে, এই গ্রাম্য পরিবেশে থাকতে পছন্দ করেন। যতবার ছাদ দেওয়ার চেষ্টা করা হয়েছে ততবার কিন্তু ভেঙে পড়েছে কোনো না কোনো কারণে। যারা একবারও ভিজিট করেননি আপনারা কিন্তু অবশ্যই একবার জাগ্রত মা মনসা দেবীর দর্শন করে যেতেই পারেন। আপনাদের অসম্ভব সুন্দর ভালো লাগবে, এটুকুনি গ্যারেন্টি। মন্দির প্রাঙ্গণের সামনে শুধু ভক্তদের ভিড়টা আপনারা শুধু দেখুন, জাস্ট কাতারে কাতারে মানুষজন রয়েছেন কিন্তু দারুণ সুন্দর করে কিন্তু আজকের দিনে ফুল দিয়ে মন্দির চত্বরকে সাজিয়ে তোলা হয়। এবং আজকের দিনে শুধুমাত্র কিন্তু কোনো ভক্তকে কিন্তু ভিতরে প্রবেশ করতে দেওয়া হয় না, যেহেতু প্রচুর মানুষজন আসেন। এ ব্যতীত বছরের যে কোনো দিন আপনারা কিন্তু এসে নিজের হাতে মাকে পুজো দিতে পারবেন। আপনারা অবশ্যই আসবেন এবং আজই কিন্তু আপনারা পুজো দিতে পারবেন মাকে, অবভিয়াসলি কিন্তু মন্দিরের ভেতরে আপনারা কিন্তু পৌঁছাতে পারবেন না। ফুল, ফল, বাতাসা, মিষ্টি এগুলো ছাড়াও কিন্তু মাকে হাঁস, পায়রা দিয়েও কিন্তু অনেকে যাদের মানসিক থাকে তারা কিন্তু পুজো দেন। দেখতে পাচ্ছেন মন্দিরের ভেতরে কিন্তু পায়রা ঘুরে বেড়ায় প্রচুর এবং দেখতে খুব সুন্দর লাগে যখন সকলে একসাথে উড়ে বেড়ায়। দারুণ সুন্দর করে কিন্তু মন্দিরের ভেতরটা আজকে সাজিয়ে তোলা হয়েছে। দেখতে পাচ্ছেন ফুলের মালা দিয়ে কিন্তু মূল মন্দিরের যে অংশ যেখানে কিন্তু মা মনসা বিরাজমান সেটা কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। আগের বছর কিন্তু মন্দিরের ভেতরে কিন্তু প্রবেশ করতে পারিনি, এবছর মায়ের ইচ্ছায় এবং মন্দির কমিটির বেশ কিছু জনের সহযোগিতায় কিন্তু মন্দিরের ভেতরে প্রবেশ করতে পেরেছিলাম সামান্য কিছুক্ষণের জন্যই। একদম মন্দিরের মূল পূজা প্রাঙ্গণ থেকেই এক্সক্লুসিভ কভারেজ আপনাদের সকলের জন্য। জয় মা মনসা। ভিডিও দেখতে থাকুন, আর কোনো কথা বলছি না, আবার বাইরে বেরিয়ে কথা হচ্ছে। ওই প্রকার ঢিপিতে কিন্তু মায়ের বাসস্থান এবং মাঝে কিন্তু বিরাজমান হয়েছেন মা মনসা। দারুণ সুন্দর দেখতে লাগছে কিন্তু। মন্দির জুড়ে কিন্তু ছোট ছোট যে সমস্ত মা মনসা যাদের মানত রয়েছে তারা কিন্তু দিয়ে যাচ্ছেন, সেগুলো সুন্দর করে সাজিয়ে রাখা হচ্ছে। পুরো মন্দিরের যে চাতাল কিন্তু ফুল দিয়ে মুড়ে দেওয়া হয়েছে, একবার দেখতে পাচ্ছেন দারুণ সুন্দর ডেকোরেশন করা হয়েছে। আজকে যে মন্দিরের ভেতরে ঢুকতে পেরেছি এই এক পরম পাওনা, সবই আপনাদের জন্য সম্ভব হয়েছে। এবং দেখালাম একেবারে এক্সক্লুসিভ কভারেজ। মন্দিরের বাইরে বেরিয়ে এলাম এখন, জাস্ট এই এক মিনিট থেকে দেড় মিনিটের মতো ছিলাম মন্দিরের ভেতরে, কিন্তু আলাদা এক্সপিরিয়েন্স হলো। যারা মূল মন্দির চত্বরে আসতে পারেননি বা মাতৃদর্শন করতে পারেননি তাদের সকলের জন্য কিন্তু একবারে খুব সুন্দর করে মাতৃদর্শন করিয়েছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা মাতৃদর্শন। জয় মা মনসা অবশ্যই সবাই কমেন্টে লিখবেন। এবং মন্দিরের এই স্থাপত্যগুলোর ওপরে ওপরেও হাতে গলাতেও কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু পায়রা বসে রয়েছে। একটু যদি ক্লোজলি আপনারা দেখেন অথবা একটু পজ করে দেখতে পাবেন কিন্তু এগুলোই দেখতে কিন্তু ভালো লাগে। অনেক ঐতিহাসিক গুরুত্ব রয়েছে এবং প্রায় চারশো বছরের বেশি প্রাচীন এই মন্দির। মাতৃদর্শন শেষে বা বাড়ি ফেরার পালা, যাদের মাতৃদর্শন হয়ে আছে তারা কিন্তু বাড়ি ফিরে যাচ্ছেন এবং তার থেকে দ্বিগুণ বা তিনগুণ মানুষজন কিন্তু প্রবেশ করছেন মূল মন্দির চত্বরে। যত বেলা বাড়বে তত ভিড় বাড়বে, একবার বিকেল পর্যন্ত চলবে কিন্তু এই ভিড়। দেখতে পাচ্ছেন একবার কলকাতার নামি দামি পুজোগুলো যেমন করে মানুষ লাইন দিয়ে প্রবেশ করেন সেরকম করে কিন্তু প্রবেশ করছেন।
মন্দিরের ভেতরে প্রবেশ করেছিলাম এবং পুরো কভারেজ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি আজকের পুরো পর্ব জুড়ে। কেমন লাগলো আজকের এপিসোড অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল Mojar Vlog। আমাদের দেখা হচ্ছে পরের পর্বে খুব তাড়াতাড়ি।
বাড়ি ফেরার পথে শুধু মানুষের ঢলটা আপনারা দেখুন, একেবারে পিক আপ ভ্যান ভর্তি ভর্তি মানুষ, হেঁটে তো যাচ্ছেনই, শুধু মানুষ আর মানুষ, রাস্তা পুরো মানুষের দখলে। দশ মিনিটের রাস্তা কিন্তু প্রায় কুড়ি মিনিট থেকে বাইশ মিনিট লেগে যাচ্ছে কিন্তু ভিড় ঠেলে এগিয়ে যাওয়ার জন্য। ফাইনালি জকপুর স্টেশনে আবার পৌঁছালাম। প্রচুর পুলিশ অফিসিয়ালসরা রয়েছেন, প্রচুর আরপিএফরা রয়েছেন। রেল লাইন ধরেও কিন্তু প্রচুর মানুষ যাতায়াত করেন, সেজন্য প্রচুর পুলিশ দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন আরপিএফের কিন্তু অস্থায়ী ক্যাম্প তৈরি করা হয়েছে এখানে। জকপুর থেকে বেরিয়ে যাচ্ছি এবং জকপুর মাদপুরের মধ্যবর্তী স্থানে কিন্তু মায়ের মন্দির। ট্রেন থেকেই আরেকবার আপনাদেরকে মায়ের মন্দির মেলা চত্বর দেখানোর চেষ্টা করবো এবং মাতৃ দর্শন আরেকবার আপনাদের সকলের জন্য থাকবে। মেলা কিন্তু সাত দিন ধরে চলবে, আপনারা যে কোনো দিন আসতেই পারেন। আর যারা এই ভিড়কে অ্যাভয়েড করতে চান তারা কিন্তু বছরের যে কোনো দিন মায়ের দর্শন করতে আসতে পারেন। রেল লাইন ধরে ধরে কিন্তু মানুষজনের হাঁটা চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মানুষজন কিন্তু যাচ্ছেন। এবং এই যে রাস্তা যাওয়ার সময় দেখেছিলাম ফাঁকা, এখন দেখতে পাচ্ছেন তার থেকে কিন্তু বেশি ক্রাউড। আর একটু পরে কিন্তু একবার মানুষের ছয় লাভ হয়ে যাবে, তখন আর কিছু যেতে পারবে না। মানুষজন কিন্তু এগিয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন রেল লাইনের ট্র্যাক ধরেই। এবং এটা কিন্তু নর্মাল ব্যাপার, প্রচুর পুলিশ অফিসার্সরা থাকেন এর জন্যই অনেকটা অড মনে হলেও দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু নিজে রাস্তা তৈরি করে নিয়েছেন। এবং দূরে কিন্তু দেখা যাচ্ছে মাঠ, এবং এই মাঠেই কিন্তু আমরা ছিলাম এতক্ষণ ধরে। এখানেই কিন্তু জাগ্রত মনসা মায়ের বাৎসরিক অনুষ্ঠান কিন্তু অনুষ্ঠিত হচ্ছে এবং দূর দূরান্ত পর্যন্ত শুধু মানুষ আর মানুষ, এবং যে কোনো রাস্তা আপনি দেখেন না কেন সেখান দিয়ে কিন্তু মানুষজন কিন্তু মুভ করছেন। প্রত্যেকের গন্তব্য কিন্তু মনসা মায়ের মন্দির। কেমন লাগলো আজকের এপিসোড অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের পর্বে খুব তাড়াতাড়ি। জয় মা মনসা।